মোহের বশে মানুষ যে কোনো কিছু করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটির রিভিউ দেবো সেটি হচ্ছে একটি সাইকোলজিক্যাল thriller. বইটির নাম হচ্ছে the couple next door. লেখিকা shari lapena, অনুবাদ ইরাজ উদ্দৌলা Dibakor, প্রথম প্রকাশ মে দু হাজার তেইশ, প্রকাশনী অনির্বাণ প্রকাশনী, প্রচ্ছদ Julian, পৃষ্ঠা সংখ্যা তিনশো বাহান্ন, মুদ্রিত মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা, আর জনরা হচ্ছে সাইকোলজিক্যাল thriller. তো প্রথমে আমি ফ্ল্যাপ থেকে কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। ঘনিষ্ঠ প্রতিবেশীর আমন্ত্রণ রক্ষা করতে ঘরোয়াভাবে আয়োজিত এক ডিনার পার্টিতে উপস্থিত হলো কন্টি দম্পতি। কিন্তু ভুলটা করলো ছয় মাসের ঘুমন্ত কন্যা শিশুকে ঘরে একা রেখে গিয়ে। যখন তারা তাদের ভুলটা বুঝতে পারলো ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এ ভুলের মাসুল দিতে গিয়ে কন্টি দম্পতিকে যে ভয়ঙ্কর সব সত্যের সম্মুখীন হতে হবে সেটা কি ঘুণাক্ষরেও আঁচ করতে পেরেছিল তারা? শুধু তাই নয়, চারপাশে চেনা জানা মানুষগুলোর অতি পরিচিত মুখোশের আড়ালে কতটা অন্ধকারাচ্ছন্ন সব অধ্যায় লুকিয়েছিল এতদিন ধরে, সেটাও কি দুঃস্বপ্নের ঘরে ভেবেছিল কখনো? তো আমি রিভিউটি শুরু করছি। shari lapenaর লেখা the couple next door একটি দারুণ রোমাঞ্চকর পেজ টার্নার। নিখুঁত সম্পর্কগুলোর মধ্যেও যে অন্ধকার দিক রয়েছে সেটি খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন লেখিকা। গল্পটা এক দম্পতি এবং তার ছয় মাস বয়সী শিশু কন্যাকে নিয়ে। মার্কো আর অ্যান প্রতিবেশী গ্রাহামের জন্মদিনের পার্টিতে যায়। ঘরে রেখেছে তাদের ছয় মাস বয়সী একমাত্র কন্যা শিশুকে। শিশু সন্তানের নাম হচ্ছে কোরা। তো কোরা তখন ঘুমাচ্ছিল। তো কোরার বেবিসিটারও আবার সেদিন ছুটিতে ছিল। তো অ্যান প্রথমে কোরাকে রেখে পার্টিতে যেতে চাচ্ছিল না, কিন্তু পরে স্বামীর জোরে জোরিতে যাওয়ার জন্য রাজি হয়। তবে তারা ঠিক করে নেয় পালা করে আধা ঘন্টা পর পর তারা কোরাকে দেখে আসবে। তো কয়েকবার তারা বাচ্চাকে দেখেও আসে। রাত একটার দিকে নিজের স্বামীর সাথে গ্রাহামের স্ত্রী সিনথিয়ার ঢলাঢলি সহ্য করতে না পেরে রাগ করে পার্টি ছেড়ে চলে আসে অ্যান। তার স্বামী মার্কেও মার্কো তখন তার পিছু পিছু চলে আসে। কিন্তু বাড়িতে ঢুকে সদর দরজা খোলা দেখেই ভয় পেয়ে যায় অ্যান আর মার্কো। দৌড়ে উপরে গিয়ে দেখে তাদের বাচ্চা গায়েব। কিন্তু ছয় মাসের বাচ্চার পক্ষে তো একা একা গায়েব হয়ে যাওয়া সম্ভব না। তাহলে কি কেউ kidnap করে নিয়েছে এই ছোট বাচ্চাকে? কান্নাকাটি করতে করতেই তারা পুলিশকে ফোন দিল, একটা বাচ্চা বাসা থেকে চুরি হয়েছে, ওকে খুঁজে বের করতে হবে। কথাটা শুনতে সোজা মনে হলো, কাজটা কিন্তু মোটেও সহজ নয়। ডিটেকটিভ রাজবাখের কাছেও কেসটাকে একটু জটিল বলে মনে হলো। তদন্তের প্রথম দিকে সবার সন্দেহ বাচ্চার মার উপরে গিয়ে পড়ল, কারণ তার সাইকোলজিক্যাল সমস্যা আছে। বাচ্চা হওয়ার পর অনেক মায়েদের এরকম সাইকোলজিক্যাল সমস্যা হয়, সেক্ষেত্রে বাচ্চাকে পিটিয়ে মেরে গায়েব করে দেওয়াও কিন্তু অসম্ভব নয়।
আর সেখানে অ্যানের এই সাইকোলজিক্যাল সমস্যা তার ছোটকাল থেকেই ছিল। তো অন্যদিকে বাচ্চার বাবাকেও সন্দেহ করার মতো যথেষ্ট কারণ ছিল, কারণ প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা তার ব্যবসায়িক শত্রু যে কারো পক্ষে এই কাজটা করা সম্ভব। এত সম্ভাবনার মধ্যে আসলে কোনটা সত্য? শুধু সন্দেহ করলেই তো হলো না, সন্দেহভাজনদের অপরাধ প্রমাণও তো করতে হবে। রাজবাগের মাথা নষ্ট হবার মতো অবস্থা, কিভাবে সব করবে সে? হুম তবে আধার যখন ঘনিয়ে আসে তখন কিন্তু বুঝে নিতে হয় যে আলো খুব কাছে চলে এসেছে। ধীরে ধীরে সব পরিষ্কার হতে শুরু করে, কিন্তু ঠিক তখনই শহরের বাইরে একটা কেবিনে একজন মানুষের লাশ পাওয়া যায়। কার লাশ, কেই বা তাকে মারলো, আর তার সাথে বাচ্চা কিডন্যাপ কিডন্যাপিংয়ের কী বা সম্পর্ক? মানে আসলে জিনিসগুলোর মধ্যে কি কোনো সম্পর্ক আদৌ আছে নাকি? মানে সেটা আসলে আপনাকে বই পড়েই জানতে হবে, কারণ যদি আমি বলে দিই তাহলে তো সব বলেই দিলাম। তো সার্বিকভাবে বিবেচনা করলে বইটির কাহিনী আসলে অনেক ভালো। তো খুব বেশি চরিত্র নেই বইটিতে, অল্প কয়েকটা চরিত্র দিয়েই লেখিকা সুন্দর একটি সাইকোলজিক্যাল thriller লিখেছেন। লেখিকার লেখা আমি প্রথম পড়েছি এবং আমার কাছে কাহিনীটা ভালো লেগেছে, কিন্তু প্রথম দিকে কাহিনী না খুব স্লোভাবে এগিয়েছে, আর কাহিনী বারবার আমার মনে হয়েছে কি ঘুরে ফিরে একই জায়গায় এসে যেত। তো আমার মনে হয়েছে কাহিনীটাকে কোনো কারণ ছাড়াই না অতিরিক্ত টেনে মানে শুধু শুধু পৃষ্ঠা বাড়ানো হয়েছে। এই কাহিনীটা লেখিকা মানে আরো পঞ্চাশ ষাট পৃষ্ঠা কমেই শেষ করতে পারতো। তবে এতটুকু বাদ দিলে কাহিনীটা আপনার কাছে ভালো ভালোই লাগবে। মানে হয়েছে কি কাহিনী কিন্তু সুন্দর এবং আমার কাছে গল্পটা ভালো লেগেছে, একটু অন্যরকম প্লট, হ্যাঁ। কিন্তু হয়েছে কি মানে আমার মনে হয়েছে যে বারবার না ঘুরে ফিরে একই জায়গায় চলে যেত, মানে একই জিনিস বারবার না রিপিট হয়েছে, যেটা আসলে দরকার ছিল না। আমার মনে হয়েছে যে এটা শুধু শুধুই লেখিকা না মানে এই জিনিসটা বাদ দিতে পারতো, এটা দিয়ে শুধু শুধু হয়েছে কি পৃষ্ঠা বেড়েছে, মানে জিনিসগুলো একই রকম লেগেছে। তো আমার মনে হয়েছে এগুলি বাদ দিলে ভালো হতো, কিন্তু আদারওয়াইজ মানে এগুলো ছাড়া এগুলো যদি বাদ দিই আমি তাহলে কিন্তু কাহিনীটা অনেক ভালো। তো ভাষান্তরের সময় মানে অনুবাদের ব্যাপারে বলি যে ভাষান্তরের সময় মূল কাহিনী অক্ষুণ্ণ রাখার পাশাপাশি সাবপ্লট এবং পার্শ্ব চরিত্রগুলোকেও ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে সহজবোধ্যভাবে। আর অনুবাদ আসলেই অনেক সুন্দর হয়েছে। ইরাজউদ্দৌলার অনুবাদ আমি প্রথম পড়েছি, তো অনুবাদ পড়ে আমার মনে হয়েছে এটা কোনো দেশি লেখকের মানে বই, বিদেশি লেখকের বই আসলে মনে হয়নি, কারণ অনুবাদটা এতটাই মানে সাবলীল আর সহজ মানে সহজবোধ্য হয়েছে। তো মনে হয়েছে কি যে আসলে এটা মনে হয় দেশি রাইটারই লিখেছিল, মানে অনুবাদ যে করেছে সেটা মনে হচ্ছিল না। তো সাধারণ এক ফ্যামিলি ড্রামা বা বাচ্চা অন্তর্ধান রহস্যের কুল কিনারা করতে গিয়ে আপনিও হয়তো রহস্যের গভীরতায় ডুবে যেতেই পারেন। মিথ্যা, বিশ্বাসঘাতকতা আর গোপনীয়তার রহস্যে আপনাকে স্বাগতম। হ্যাঁ, আপনাকে স্বাগতম এই রহস্য ভরা গল্পে। যে আসলে যেটা মানে যারা আমরা যারা মানে যারা সাইকোলজিক্যাল thriller পছন্দ করে, যেমন আমি খুব পছন্দ করি সাইকোলজিক্যাল thriller, মানে এই বইগুলি আসলে কি পড়তে গিয়ে খুব মানে একটা অন্যরকম মানে মজা লাগে, কারণ থ্রিল মানে পুরো বই জুড়ে না একটা থ্রিল থাকে, যদি স্লো কাহিনীও হয় না তারপরেও থ্রিল থাকে। এই বইটিতে কিন্তু সেরকমই মানে কাহিনীটা কিন্তু স্লো ছিল, কিন্তু কাহিনীটার মধ্যে না মানে থ্রিল অনেক ভালো ছিল এবং আমার কাছে হ্যাঁ, এটা ঠিক যে মনে হয়েছে যে টেনে বড় করা হয়েছে, কিন্তু এছাড়াও গল্পটাতে কিন্তু অনেক থ্রিল ছিল এবং মানে একটা সাধারণ কাহিনী, কিন্তু কাহিনীটা কিন্তু এমন না যে খুব মানে কিছু একটা, মানে একটা ফ্যামিলি, নর্মাল একটা ফ্যামিলি, মানে স্বামী স্ত্রী আর তাদের সন্তান। তো সন্তানটা মানে তারা একটা পার্টিতে গেছে, হঠাৎ করে এসে দেখে সন্তান গায়েব। তো বাচ্চা তো এত ছোটো বাচ্চা তো আর একা একা গায়েব হতে পারে না, তো নিশ্চয়ই কেউ কিডন্যাপ করেছে, কিন্তু কে করেছে, কেন করেছে, কিসের জন্য করেছে, মানে বাচ্চাটা কি তারা ফিরে পাবে নাকি, বা কি আসলে মানে কাহিনীটা কি, মূলত কি হয়েছে, এটাই হচ্ছে মানে কাহিনীর মূল ব্যাপারটা। এবং আমার কাছে না মানে যে জিনিসটা ভালো লাগছে, যেমন হ্যাঁ, যারা thriller পড়ে অভ্যস্ত, যেমন আমি পড়ি, তো হয় কি মানে কাহিনীর মাঝখান দিকে না একটু বোঝা যায় যে আসলে কে কাজটা করতে পারে। তো আমিও বুঝতে পেরেছিলাম, কিন্তু তারপরেও না কাহিনীটা অনেক মানে জিনিস জিনিসটা আমার কাছে ভালো লেগেছে যে ঘুরিয়ে পেঁচিয়ে মানে একটা জিনিস যে প্রথমে আমার একদিকে মনে সন্দেহ গিয়েছে, পরে আবার আরেক দিকে সন্দেহ গিয়েছে, মানে এরকম হয়েছে যে আসলে এই খারাপ এই খারাপ মানে। আর আপনারা যখন পড়বেন তখন আপনারা বুঝবেন। একটা জিনিস যে জিনিসটা মানে সবচাইতে মানে যেটা আমি বলবো যে প্রথমে যে কথা আমি বলেছি মোহের কথা, তো সেটাই বললাম যে মোহ, আসলে মানুষ মোহের জন্য যে কোনো কিছুই কিন্তু করতে পারে। কারণ বিশেষ করে যাদের টাকার সমস্যা বা টাকা যাদের খুব, টাকার প্রতি যাদের খুব মোহ আছে, তারা কিন্তু আসলে যে মানে যে কোনো কিছু করতে পারে। এবং এই বইটা পড়লে আপনারা বুঝবেন আমি কেন এটা বলেছি যে টাকার জন্য মানুষ যে কোনো কিছু করতে পারে। আসলে টাকার জন্য মানুষ যে কোনো কিছু করতে পারে, মানে এত খারাপ থেকে খারাপ কাজ করতে পারে যেটা হয়তো কল্পনাও কেউ করতে পারবে না। তো বইটার কাহিনী আমি বলবো যে সব মানে ওভারঅল সব মিলে আমি আমার কাছে অনেক ভালো লেগেছে এবং আমার মনে হয় যারা সাইকোলজিক্যাল thriller পড়তে পছন্দ করেন তাদের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আর পরে প্রোডাকশনের কথা যদি বলি তাহলে এটা অনির্বাণ প্রকাশনী, হুম, তাদের বই। তা আমার মনে হয় যেটা এটা এটা হয়তো তাদের প্রথম বই, মানে তো সেই হিসেবে আমি বলবো যে হ্যাঁ তাদের মানে প্রোডাকশন ভালো হয়েছে, বিশেষ করে যেমন পৃষ্ঠাগুলি ভালো। আর এই যে এখানে যে মানে প্রচ্ছদটা প্রচ্ছদটা আমার কাছে ভালো লেগেছে। অবশ্য Julian ভাই প্রচ্ছদটা ভালোই লাগে সবসময়, সুন্দর হয় তার প্রচ্ছদ। কিন্তু মানে যে জিনিসটা বোঝা, যেমন এই যে স্বামী স্ত্রী মানে বাচ্চাকে নিয়ে যেহেতু বাচ্চা গায়েব হয়ে গিয়েছিল, তো সেটা নিয়ে অবশ্যই স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হওয়াটা স্বাভাবিক। এখানে কিন্তু সেই জিনিসটা দেখানো হয়েছে। তারপরে এই যে বাসা, মানে যেরকম আসলে না এই বাসাটা দিয়ে একটা মজা হয়েছে। আমি না যখন বইটা পড়তে গিয়েছিলাম তখন না মানে প্রচ্ছদটা অত খেয়াল করিনি, কিন্তু আমি নিজের মনের মধ্যে যেরকম একটা বাসা ভেবেছিলাম যে তাদের বাসা বা তাদের প্রতিবেশী বাসা, মানে যেরকম ভেবেছিলাম ঠিক সেরকম বাসাটাই না এখানে এঁকেছে। এটা দেখে আমি অবাক হয়েছিলাম। এবং পিছেও প্রচ্ছদ, মানে প্রচ্ছদটা সুন্দর হয়েছে, আমি বলবো সব মিলে প্রচ্ছদটা সুন্দর। আর হ্যাঁ, এই বইটা কিন্তু actually W H Smith book of the year দুই হাজার ষোলো, মানে অ্যাকচুয়ালি বইটা এখন এটা থেকে আরেকটা জিনিস বোঝা যায় যে এই বইটা যদি মানে সেরকম যদি ভালো না হতো তাহলে কিন্তু এই খেতাবটা পেতো না। অবশ্যই সেরকম খেতাব মানে খেতাবটা যদি পেতে তাহলে বোঝাই যায় যে সেরকমই একটা বই এটা। হ্যাঁ, তো এদিকে আর প্রোডাকশনের যেটা আরেকটা যেটা সমস্যা সেটা আমি বলবো যে সেটা হচ্ছে যে যে জিনিসটা হয় সবসময় যে মানে বানান ভুল, আর যে এখন যেটা সমস্যা হয় যেটা সেটা হচ্ছে যে অর্ধেক অর্ধেক এখানে এই জিনিসটা অনেকবার এসেছে যে অর্ধেক লাইন এসে ফুল স্টপ, অর্ধেক লাইন এসে ফুল স্টপ, বাকি অর্ধেক নাই, অর্ধেক মানে লাস্টের অর্ধেকে কি আছে সেটা নাই, সেটা তো নাই হয়ে যায়। মানে এমন যদি হতো যে ফুল স্টপ দেওয়ার পরেও পুরো লাইনটা এসেছে তাও একটা কথা যে বুঝতাম যে হ্যাঁ ফুল স্টপ আসলে আমি লাইনটা বুঝতে পেরেছি কারণ পুরোটা এসেছে, কিন্তু ফুল স্টপ দিয়ে অর্ধেক মানে একটা লাইনের অর্ধেকে ফুল স্টপ দিয়ে পরে বাকি অর্ধেক নাই, সেই লাইনের আর কি হলো সেটা নিজের বানিয়ে নিতে হয় আর কি, একটা কুইজের মতো অবস্থা, মানে পাজল। আর এমনিতে ঠিক আছে সব কিছু, তবে আবার একটা জায়গায় দেখলাম যে একটা প্যারাটা মানে দুইবার রিপিট করা হয়েছে, একটা প্যারা একবার লেখা হয়েছে, পরে সেটা নিচে না আবার সেই প্যারাটাই রিপিট করা হয়েছে। জাস্ট পার্থক্য হলো মানে প্রথম প্যারাটা ছিল একরকম ফন্টের আর পরের প্যারাটা আরেক রকম ফন্টের, কিন্তু একই জিনিস একই প্যারা। বুঝলাম না এই জিনিসটা মানে দুটো রিপিট হলো কেন, আবার ফন্ট চেঞ্জ হয়ে গেল কেন? আমি প্রথমে ফন্ট চেঞ্জ দেখে ভেবেছিলাম কি হয়তো অন্য কিছু লেখা, মানে অনেক সময় হয় না যে একটা ফন্ট চেঞ্জ করে অন্য ধরনের চিঠি বা অন্য কিছু লেখা থাকে, মানে এইসব জিনিসে একটু ফন্ট চেঞ্জ করে দেওয়া হয়, আমি সেটাই ভেবেছিলাম। পরে দেখি না, একই প্যারা দুইবার রিপিট হয়েছে, ফন্ট জাস্ট চেঞ্জ হয়েছে। এই প্রবলেম, এইসব প্রবলেম ছাড়া এমনিতে আমি বললামই তো যে প্রথম তাদের মনে হয় সম্ভবত প্রথম বইটা, এবং সেই হিসেবে আমি বলবো যে প্রোডাকশন খুব ভালো হয়েছে, এমনিতে খারাপ না, প্রোডাকশন ভালো হয়েছে। ওইসব প্রবলেম তো সব বইতেই থাকে, তা এই হিসেবে আমি বলবো যে ঠিকই আছে প্রোডাকশন। তো বইটার কাহিনী যেটা আমি বললাম যে কাহিনীটা অনেক সুন্দর, যদি আপনারা যারা সাইকোলজিক্যাল thriller পড়তে পছন্দ করেন তাদের কাছে অনেক ভালো লাগবে, এমনিতে যারা thriller পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। এটা ঠিক ওরকম মার মার কাট কাট কোনো thriller না, এটা কিন্তু একদম আমি প্রথমেই বলেছি এটা স্লো, মানে কাহিনীটা কিন্তু স্লো। তো ওই স্লো কাহিনী কিন্তু কাহিনীটা সুন্দর, এবং আস্তে আস্তে যখন আপনি মানে প্রথম দিকে হয়তো আপনার একটু বোরিং লাগবে, কিন্তু আস্তে আস্তে যখন কাহিনীতে ঢুকবেন তখন কিন্তু কাহিনীটা আপনি বুঝতে পারবেন এবং তখন আপনার ভালো লাগবে। এবং আপনি তখন ওই যে আমার মতো, আমার যেমন হয়েছে যে জানতে যে আসলে কি হয়েছিল, বাচ্চাটা শেষ পর্যন্ত কি হয়, তারা কি পায়, এই জিনিসটার আগ্রহে না আপনি বইটি পড়তে থাকবেন। তো আমার মনে হয় না আপনি হতাশ হবেন, কারণ আমিও হতাশ হইনি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো চমৎকার একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে কিন্তু আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বইয়ের রিভিউ চান তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করবো অবশ্যই সেই বইটার মানে রিভিউ দিতে, যদি কোনো বই রিভিউ চান। আর অবশ্যই জানতে চাইলে মানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটার উত্তর তো আমি অবশ্যই, আপনারা হয়তো দেখেছেন যে আমি কমেন্টের রিপ্লাই দেই, সব কমেন্ট সবার কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর আমি আবারও আসবো আরও নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি বইয়ের সাথে, বইয়ের রিভিউ নিয়ে আসবো। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফিজ।